সকল প্রশংসার জন্য সালাত সালাম পবিত্র প্রভু ইসলাম, তার পরিবার, সাহাবী, তাবি, তাবি তাবি এবং আমরা যখন তাদের সবার উপর। আজকে আমাদের চতুর্থ ক্লাস। আমাদের পূর্বের ক্লাসের শব্দগুলি কি কারো মুখস্থ হয়েছে? 7 দিনে মুখস্থ করাটা কিন্তু খুব সহজ ছিল। আমরা অন্তত প্রতিদিন দুটো করে শব্দ শেখার চেষ্টা করলেও 5 দিনে কিন্তু 10টা মুখস্থ হয়ে যাওয়ার কথা ছিল। আপনি একটু চেষ্টা করবেন, অন্তত সালাতের আগে পরে যদি একটু একবার চোখ বুলান তাহলে মনে করি যে 5 দিনে এই 10টা শব্দ আপনি মুখস্থ হয়ে যাবে। তো আগের ক্লাসের শব্দগুলি ছিল এরকম: ইয়া আইয়ুহা অথবা ইয়া আইয়ুহা, এই তিনটার যে কোনো একটাই বাকি ব্যবহৃত হতে পারে এবং তার অর্থ হবে হে অথবা উহে। আল কাফিরুন, কাফিরুন থেকে প্লুরাল, তারপরে আল যুক্ত হয়ে আসছে আল কাফিরুনা, কাফিরগণ বা অবিশ্বাসীগণ। লা অর্থ না, আবুদু আবাদা থেকে আসছে, আবুদু আমি ইবাদত করি করবো, আর আবাদা হচ্ছে সে ইবাদত করেছে। মা যার, যে, কি, না, যে কোনো অর্থ হইতে পারে। আংতুম তোমরা, আবেদুন, আবেদন থেকে আসছে প্লুরাল হয়ে আবেদুনা, অর্থাৎ ইবাদতকারীগণ। তারপর আনা শব্দের অর্থ হচ্ছে আমি, আবেদুন ইবাদতকারী, আবাত্তুম আবাদা থেকে আসছে আংতুম ফর্মে আবাত্তুম।
তোমরা।
কুম, আংতা হচ্ছে তুমি, আংতুম হচ্ছে তোমরা, আর আংতা আংতুম প্লুরাল হয়ে তার অবজেক্টিভ ফর্ম হচ্ছে কুম, আর আংতা অবজেক্টিভ ফর্ম হচ্ছে কা। একটু পরে আমরা এটা দেখবো ইনশাল্লাহ। স্ক্রিন কি দেখা যাচ্ছে না?
না, দেখা যাচ্ছে না।
সবাই কি একই অবস্থা? স্ক্রিন দেখতে পাচ্ছেন না?
দেখতে পাচ্ছি।
তাহলে যাদের এরকম সমস্যা তারা লগ আউট হয়ে আবার লগ ইন করেন, তাহলে আশা করি সমস্যার সমাধান হয়ে যাবে।
স্ক্রিন দেখা যাচ্ছে স্যার।
যেহেতু ওনারা দেখতে পাচ্ছে, আপনার হয়তো নেটওয়ার্ক কানেকশন উইক থাকে, এরকম হইতে পারে। তাহলে বলছিলাম দেখা যাচ্ছে না?
এখন দেখা যাচ্ছে।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এখন দেখা যাচ্ছে।
দিনই, দিন যোগ ইয়া যুক্ত হয়েছে দিনই। ইয়া হচ্ছে আনা এর অবজেক্টিভ ফর্ম ইয়া। এই ছিল আমাদের গত ক্লাসের শব্দগুলো। আর আরবি শব্দগুলো বা কালিমা তিন প্রকার: ইসমুন, ফেলুন এবং হারফুন। এগুলি গত ক্লাসে আমরা করছি। প্রতিদিনই হয়তো আমরা একটু একটু দেখে দেখে যাতে আত্মস্থ হয়ে যায়। আর এই যেগুলোর কথা একটু আগে বলছিলাম যে এগুলো হচ্ছে মুক্ত সর্বনাম, যেগুলি কর্তা হিসাবে বাকি ব্যবহৃত হয়, মুক্ত অথবা সর্বনাম, কর্তাবাচক বিশেষ্য, যুক্ত সর্বনাম অথবা কর্মবাচক বিশেষ্য। তাহলে আমরা একটু করে নেই মুক্ত সর্বনামগুলো কি। হুয়া, হুম, আনতা, আনতুম, আনা, নাহান। আর স্ত্রীলিঙ্গে হুয়া হবে হিয়া। এই যে এখানে আমি আপনাদের মার্কিং করে এটা নিয়ে আসছি। এখানে পুংলিঙ্গে হবে হুয়া আর স্ত্রীলিঙ্গে হবে হিয়া, অর্থাৎ সে।
আর এটারই আমাদের অবজেক্টিভ ফর্ম অর্থাৎ যুক্ত সর্বনাম হচ্ছে হু, হুম, কা, কুম, ইয়া, না।
কুম, ইয়া, না, হা।
আর স্ত্রীলিঙ্গ হবে হা, অর্থাৎ হিয়া থেকে হা, নাহনু থেকে না, আনা থেকে ইয়া, আনতুম থেকে কুম, আনতা থেকে কা, হুম থেকে হুম, এর কোনো পরিবর্তন নাই। হুয়া থেকে হবে হু। এগুলো একটু কষ্ট করে আপনাদের মুখস্থ করে ফেললে পরবর্তী ক্লাসগুলি আপনাদের বোঝা একটু সহজ হবে। পরের স্লাইডে যাই। লা, লি, মিন, আন, মা, এই শব্দগুলো আমরা এর আগেও করছি, আজকে একটু বিস্তারিত করবো। আর এই শব্দের সাথে এই যে একটু আগে পড়লাম হু, হুম, কা, কুম, ইয়ে, না, লা, এই অব্যয়টার সাথে এগুলি যুক্ত হয়ে, যেমন লায়ের সাথে হু যুক্ত হচ্ছে লাহু, অর্থাৎ তার জন্য। হুমের সাথে যুক্ত হবে লা হুম, কার সাথে যুক্ত হবে লাকা, তোমার জন্য।
লাহুম তাদের জন্য।
তারপরে কুমের সাথে যুক্ত হবে লাকুম, ইয়ার সাথে যুক্ত হবে লি, সবগুলোর সাথে যুক্ত হবে লা, কিন্তু ইয়ার সাথে যুক্ত হবে লি, ইয়ার সাথে হবে লিয়া।
কুম তোমাদের। লি।
হ্যাঁ ঠিক। আনার নায়ের সাথে যুক্ত হবে লা, শুধুমাত্র ইয়ার সাথে যুক্ত হবে লি, লা থেকে লানা।
লান।
এখানকার দুটো শব্দ আমাদের খুবই পরিচিত, এবং লাকুম এবং লানা। কেউ কি বলতে পারেন লাকুম এবং লানা আমাদের কিভাবে পরিচিত? আমি একটু ক্লু দেই। আমরা যখন মুসাফা করি, পরস্পরকে হ্যান্ডশেক করি, তখন কোন দোয়াটা পড়তে হয় মনে আছে কারো?
লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন।
লাকুম দিন।
না, সেটা একটা হচ্ছে আমাদের সূরাতে, কিন্তু আমরা যখন মুসাফা করি, পরস্পর হাত মিলাই হ্যান্ডশেক করি, তখন আমরা কোন দোয়াটা পাঠ করি? এই যে দেখেন তো, বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।
ইয়াগফিরুল্লাহ।
লানা ওয়া লাকুম ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়াগফিরুল্লাহ না, হ্যাঁ হ্যাঁ, ইয়াগফিরুল্লাহ বা বারাকাল্লাহু লানা ওয়া লাকুম, যে কোনো আমরা পড়তে পারি এই লানা এবং লাকুম, এই আরবিতে আসছে এটা বারাকাল্লাহু লানা ওয়া লাকুম।
ইয়াগফিরুল্লাহু লানা ওয়া লাকুম।
আচ্ছা, এই যে লানা আসছে এখান থেকে আর কুম আসছে এখান থেকে, লাকুম, এই যে লানা লাকুম। আমি মনে করি ইয়াগফির লাকুম, ইয়াগফিরু লানা ওয়া লাকুম, ওইটাও পড়তে পারেন, বা বারাকাল্লাহু লানা ওয়া লাকুম, যে কোনো দোয়াটাই আমরা পড়তে পারি। এবং এই দোয়ার এই লানা এবং লাকুম এখান থেকে আসছে, লা এবং কুম এবং লা এবং না যুক্ত হয়ে আসছে লাকুম এবং লানা। আসলে আমরা কনজুগেশন গুলিতে আবার একটু চোখ বুলাই নেই। কোন এক বাইক এটা পড়বেন যার একটু ভালো করে এটা মুখস্থ হয়েছে। হুয়া ফাআলা হুম ফাআলু, এইভাবে একটু যদি পড়তে পারেন, কেউ পড়েন, কারণ সাহস করে পড়লে আপনার জন্য অনেক উপকার হবে, কারণ এটা আপনার ব্রেনে একবার ঝলকের মতো হয়ে গেঁথে যাবে।
আচ্ছা, কেউ সাহস না করলে আমি পড়তেছি, একটু শুনেন তাহলে মনোযোগ দিয়ে। হুয়া ফাআলা, হুম ফাআলু, আনতা ফাআলতা, আনতুম ফাআলতুম, আনা ফাআলতু, নাহনু ফাআলনা। এটা হচ্ছে আমাদের ভার্বের ছয়টি রূপ অতীতকালের। আর অতীতকালের ছয়টি রূপকে আমরা পিছন থেকে চিনব। প্রথমটা থাকবে জবর, আর হুমের সাথে থাকবে পেশ, সুকুন, ওয়াও এবং আলিফ। আর আনতার সাথে থাকবে তা, আর আনতুমের সাথে থাকবে তুম, আর আনার সাথে থাকবে তু এবং নাহনুর সাথে থাকবে না।
তুম।
হ্যাঁ, এইগুলি আমাদের শব্দের শেষে বসবে। এখন আসেন আমাদের মুদারি বা অনতীত। হুয়া ইয়াফআলু, হুম ইয়াফআলুনা, আনতা তাফআলু, আনতুম তাফআলুনা, আনা আফআলু, নাহনু নাফআলু। আর অনতীতকে চেনার জন্য আমাদেরকে প্রথমে এবং শেষ দুই দিকে আমাদেরকে খেয়াল করতে হবে। প্রথমে থাকবে পেশ এবং উনা বা ওয়াও নুন, আর শেষে বসবে না, সরি, প্রথমে বসবে ইয়াতা।
না স্যার, প্রথমে ইয়া।
হ্যাঁ হ্যাঁ, প্রথমে বসবে ইয়াতা আলিফ নুন।
ইয়াতা।
হ্যাঁ, প্রথমে বসবে ইয়াতা আলিফ নুন এবং শেষে বসবে পেশ অথবা ওয়াও নুন। যেমন এখানে বসছে হুয়া ইয়াফ আলু, হুম ইয়াফ আলুনা, আনতা তাফআলু, আনতুম তাফআলুনা, আনা আফআলু, নাহনু নাফআলু।
ও সাকিন নুন।
এই ছিল আমাদের অতীত অনতীতকালের ছয়টি রূপ। একটু আগে যেটা আমরা দেখছিলাম এটা আবারও আমি এখানে নিয়ে আসছি।
জি জি স্যার।
হ্যাঁ, আল যুক্ত হয়ে হচ্ছে নির্দিষ্ট, আবার একটির সাথে আরেকটা যুক্ত হয়ে হচ্ছে নির্দিষ্ট। আর নির্দিষ্ট হওয়ার পর পরে ওই শব্দটা তানবিন হারিয়ে সে হারাকা নেবে, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশ সে পরিবর্তন করে এক জবর এক জের এক পেশ নেবে। যেমন আল কিতাবুন, আল যোগ কিতাবুন, তাহলে হবে আল কিতাবু, কিতাবুন হামিদুন, অর্থাৎ কিতাবু হামিদিন, হামিদের কিতাব বা হামিদের বই। হামিদুন, হামিদান, হামিদিন। তো এই কিতাবের সাথে যুক্ত হওয়ার ফলে হামিদুন হয়ে গেল হামিদিন, যে আল্লাহু আল্লাহ আল্লাহি। তারপরে আজকের পাঠে আমরা কি পড়ব? ওয়া মুসলিমুন হুম মুসলিমুনা, আল ফাতিহার 6টি আয়াত এবং কিছু প্রশিক্ষণ সংক্রান্ত টিপস। এখন আমরা দেখবো যে হারফ বা অব্যয়। এই লেভেলে আমরা এই অব্যয়গুলি পড়লেই হবে, পরবর্তীতে হয়তো আমরা আরো কিছু বেশি অব্যয় করবো। তো এখানে অব্যয়গুলোকে আমরা এখানে চারটা ভাগে ভাগ করে নিয়ে আসছি। প্রথম প্রকারগুলি হচ্ছে জের দানকারী, যেমন বি, ফি, মিন, ইলা, আলা, মা, লা, লি, ওয়া। আবার ওয়া দুই ভাবে ব্যবহৃত হয়, একবার হচ্ছে কসম অর্থে, যেমন অল আসর, সূরা আসরের যেই what a আছে এটার অর্থ হবে কসম অর্থে, আর অন্যান্য ক্ষেত্রে ওয়ার অর্থ হবে এবং।
ওয়া এবং ফা এই দুটো শব্দের কোনো পরিবর্তন করে না। ইন্না আন্না জবরদানকারী, আর লাম হচ্ছে সুকুন দানকারী। যেমন লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, সূরা ইখলাসে আমরা এটা ব্যবহার পাই। তাহলে আমাদের অব্যয়গুলো হচ্ছে এখানে চার ভাগে ভাগ করে নিলাম। এটা একটু আপনার কষ্ট করে খেয়াল করতে হবে এবং মুখস্থ করার চেষ্টা করতে হবে। এগুলো হচ্ছে জের দানকারী, এগুলি কোনো পরিবর্তন নয়। আর এই দুটো হচ্ছে আমাদের জবরদানকারী, আর শেষটা হচ্ছে লাম সুকুন দানকারী। এখন আসলে আমাদের বিশেষের বহুবচন নিয়ে একটু আলোচনা। বিশেষের বহুবচন হচ্ছে দুই ধরনের, একটা হচ্ছে ব্রোকেন বা জামু মুকাসসার, একটা হচ্ছে জামু সালিম। আজকে আমরা জামু সালিম নিয়ে একটু আলোচনা করবো। অটুট বহুবচন অর্থাৎ যার কোনো গঠনের পরিবর্তন খুব একটা বেশি হয় না। তাহলে এই যে অটুট বহুবচন বা জামু সালিমকে আমরা ইনা অথবা উনা যুক্ত করে বহুবচন করে থাকি। যেমন এখানে আমরা নিয়ে আসছি তার উদাহরণগুলো, যেমন মুসলিমুন, মুসলিমুনা, মুসলিমিনা, অর্থাৎ এই উনা এবং ইনা যুক্ত হয়ে বহুবচন হইল। ঠিক মুমিনুন, মুমিনুনা, মুমিনিনা, সলিহুন, সলিহুনা, সলিহিনা, কাফিরুন, কাফিরুনা, কাফিরিনা, মুশরিকুন, মুশরিকুনা, মুশরিকিনা, মুনাফিকুন, মুনাফিকুনা, মুনাফিকিনা, আলামুন, আলামুনা, আলামিনা। তো আমাদের যেমন বিশেষ্য সবসময় তিনটার যে কোনো একটা অবস্থা বিরাজ করবে, আর তার ডিফল্ট অর্থাৎ মূল অবস্থা হচ্ছে পেশযুক্ত। যেমন আল্লাহু, এটা হচ্ছে তার মূল শব্দ, তার সাথে কোনো কিছু যুক্ত হলে বা পড়ে গেলে তাহলে আল্লাহ আল্লাহি এই দুইটা ফর্মে আমরা এটাকে দেখতে পাবো। ঠিক তদ্রূপ আল্লাহু আল্লাহ আল্লাহি যেমন আছে, ঠিক তদ্রূপ মুসলিমুন, মুসলিমিন, মুসলিমান, এইরকম প্রত্যেকটা বিশেষই এই তিনটা যে কোনো একটা ফর্ম বাক্যে ধারণ করবে। আর প্লুরালের ক্ষেত্রে হবে মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, অর্থাৎ এই জেরের ক্ষেত্রে হবে মুসলিমিনা এবং জবরের ক্ষেত্রে হবে মুসলিমিনা। পরের সাথে আমরা একটু বিস্তারিত দেখবো। একটা হালকা কুইজ আমি আপনাদের জন্য নিয়ে আসছি, যদি একটু খেয়াল করে শুনেন আপনাদের জন্য উপকার হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আলিফ রুদাবা কি কিছু বলতে চাচ্ছেন?
জি, আমি একটু ওই যে এই স্লাইডটা মানে কুইজের স্লাইডটা সরালে একটু বলতে পারতাম।
হ্যাঁ।
মুসলিমিনা আর মুসলিমুনা,
হ্যাঁ।
মানে উনা আর ইনা, তাই তো?
হ্যাঁ, জি জি, ওনা।
সলিহু, সলিহুনা, সলিহিনা, তাই তাই কি?
জি জি, হ্যাঁ, সলিহুনা, সলিহিনা।
কাফিরুনা, কাফিরিনা, তাই তো?
হ্যাঁ, জি জি জি।
এই উনা আর ইনার ডিফারেন্সটা কি একটু বলবেন?
হ্যাঁ, ওই যে একটু আগে বলছিলাম যে যেমন মুসলিমুন, মুসলিমিন, মুসলিমান, এটা হচ্ছে সিঙ্গুলারের ক্ষেত্রে তিনটা ফর্ম। ঠিক প্লুরালের ক্ষেত্রে হবে এই তিনটা ফর্ম, কিন্তু তিনটা না হয় এখানে হবে আপনার দুটো ফর্ম। এই যে এখানে আমি এটা দেখাচ্ছি মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, অর্থাৎ এই সিঙ্গুলারে যেমন মুসলিমিন জের আসছে, ঠিক এখানেও আসছে আপনার জের, এই যে মুসলিম মুনা মুসলিমিনা, অর্থাৎ ইনা উনা, উনাটা হচ্ছে আমাদের পেশের অবস্থা, পেশ, আর ইনা হচ্ছে আমাদের জেরের অবস্থা অথবা জবরের অবস্থা। জের অথবা জবর দুইটাকে আমরা প্রকাশ করবো মুসলিমিনা দিয়ে, আর পেশের অবস্থা হবে মুসলিমুনা।
দুইটার অর্থ কি সেম?
হ্যাঁ, অর্থ সেম না, অর্থের কিছুটা পরিবর্তন হবে যখন বাক্যে ব্যবহার হবে। যেমন আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহি অর্থ আল্লাহর, আল্লাহ অর্থ আল্লাহকে। মূল শব্দ কিন্তু একই, কিন্তু এর সাথে ইরাব বা বিভক্তি পরিবর্তন হবে।
আচ্ছা।
বিভক্তি এটি বললে বাংলাতে বলা হয় বিভক্তি, আর আরবিতে বলা হয় ইরাব।
আচ্ছা, মুসলিমুনা আর মানে কি, আর মুসলিমিনা মানে কি?
মুসলিমুনা যে অর্থ, মুসলিমিনা একই অর্থ, যেটা হবে আপনি এটা এলো মুসলিমুনা অর্থ মুসলিম গণের, মুসলিম মিনা হবে মুসলিম গণের, আর মুসলিমুনা হচ্ছে মুসলিম গণ।
আচ্ছা।
একটা অর্থ হবে মুসলিম গণ, এই যে মুসলিমুনা হবে মুসলিম গণ, হ্যাঁ, আর মুসলিমিনা হবে মুসলিম গণের, অর্থাৎ এতে আপনার জের যুক্ত হবে।
ও আচ্ছা, মানে
আরে হ্যাঁ হ্যাঁ, গণ এবং গণের।
গণের আর গণ, আচ্ছা আচ্ছা। ওকে।
যেমন এখানে আল্লাহু, আল্লাহ, আল্লাহি, আল্লাহ অর্থ আল্লাহ, আল্লাহা, আল্লাহকে, আল্লাহি, আল্লাহর, এইরকম হচ্ছে তিনটা ফর্ম হয় আপনার সিঙ্গুলারের, কিন্তু প্লুরাল ফর্ম হচ্ছে মাত্র দুটো, মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা।
আচ্ছা, ঠিক আছে, thank you. জি জি।
এই মুসলিম মিনাকে আমরা বলবো মুসলিম গণের এবং মুসলিম গণকে, এটা হবে মুসলিম গণ, মুসলিম গণের, মুসলিম গণকে।
হুম,
আশা করি
জি জি। মানে আরো পড়তে হবে।
আপনারা সবাই এটা হ্যাঁ হ্যাঁ ক্লিয়ার হয়েছে। হ্যাঁ, তো এখন একটু কুইজটাতে আপনারা একটু খেয়াল করেন, যেমন আল্লাহু, আল্লাহি, আল্লাহা, মুহাম্মাদুন, মুহাম্মাদিন, মুহাম্মাদান, এই শব্দগুলো অবশ্যই আপনারা পড়তে গিয়ে খেয়াল করে থাকলে খুব ভালো হবে। আর এখানে দেখেন আমাদের দুটো নিয়ে আসছে, একটা সিঙ্গুলার, একটা প্লুরাল। একটু আগে আমরা যেগুলি দেখলাম যে আমাদের চার প্রকারের অব্যয় আছে, এর মধ্যে আমি তিন প্রকার নিয়ে আসলাম। একটা হচ্ছে ওয়া, অর্থাৎ যার পরে শব্দের কোনো পরিবর্তন নাই, লি, এটা হচ্ছে জেরদানকারী, ইন্না হচ্ছে জবরদানকারী। খেয়াল করেন, ওয়া হচ্ছে অপরিবর্তনীয়, লি হবে জেরদানকারী, ইন্না হবে জবরদানকারী। তাহলে এই ওয়ার সাথে মুসলিমুন, মুসলিমিন, মুসলিমান কোনটা বসবে? যে কোনো একজন কি বলতে পারবেন?
সবগুলোই বসবে। ও তো, সে তো কোনো চেঞ্জ করে না।
না, সবগুলো তো না না, এই যে মুসলিমুন, মুসলিমুন, মুসলিমিন, মুসলিমান, হ্যাঁ, তো কাজে ওয়ার সাথে কোনো পরিবর্তন ছাড়া বসবে, অর্থাৎ মুসলিমুনটা বসবে এখানে।
সে মন হবে, তাহলে মন হবে প্রথমটা।
হ্যাঁ, মুসলিমুন।
মুসলিমুন স্যার, মুসলিমুন।
আর লি, হ্যাঁ হ্যাঁ, আর লি হচ্ছে জেরদানকারী, তাহলে লি এর পরে কোনটা বসবে?
মুসলিমিনা।
মুসলিমের মিন।
মিন।
মুসলিম মিন, মিন, হ্যাঁ মুসলিমিন।
মিন হবে। মিন হবে, হ্যাঁ। আর ইন্নার সাথে মান হবে।
আর ইন্নার সাথে মুসলিমান, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, তাহলে ও যেহেতু কোনো পরিবর্তন করে তাহলে মূলটাই বসবে, লি যেহেতু জেরদানকারী তাহলে এখানে জের শব্দটা বসবে, আর ইন্না হচ্ছে জবরদানকারী, এই জন্য জবরদান করবে।
মুসলিমিন, মুসলিমিন।
হ্যাঁ, এখন আসেন প্লুরালের ক্ষেত্রে। যদি প্লুরাল ক্ষেত্রে মুসলিমুনা, তাহলে এই ও এর সাথে কোনটা বসবে? এটা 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 কোনটা বসবে? মুসলিমুনা, মুসলিমিনা, মুসলিমিনা, বলেন তো।
ওয়ার সাথে বলবে সবসময় মূল যে শব্দটা সেটা, আর মূল শব্দটা হচ্ছে পেশযুক্ত, তাহলে পেশ হচ্ছে মুসলিমুনা। ঠিক লিয়ার সাথে বসবে কোনটা? মুসলিমিনা, মুসলিমিনা।
মুসলিমিনা,
আর প্লুরালের ক্ষেত্রে জের এবং জবর একই শব্দ দিয়া বোঝানো হয়, অর্থাৎ মুসলিমিনা দিয়ে। এই জন্য আমি এটাকে দুইবার লিখছি যে এটার সমরূপ হচ্ছে এইটা, এই যে মুসলিমিনের সমরূপ হচ্ছে মুসলিমিনা, ঠিক মুসলিমানের সমরূপ হচ্ছে মুসলিমিনা, শুধু মুসলিমুনের সমরূপ হচ্ছে মুসলিমুন। তাহলে ইনার ক্ষেত্রে হবে মুসলিমিনা। তো এগুলি আমরা হয়তো আরো কয়েকবার বলবো, তখন হয়তো আপনাদের আত্মস্থ হয়ে যাবে। এখন প্রাথমিকভাবে যদি আপনার মনোযোগ দিয়ে থাকেন, আমি আশা করি এটা আপনাদের ক্লিয়ার হয়ে গেছে। এখন আসলে আমরা সূরা ফাতিহাতে প্রবেশ করি। সূরা ফাতিহা সূচনা, এবং এই সূরার বেশ কিছু নাম আছে, প্রায় 12 থেকে 20টা নাম আমরা পাই। এটা এত গুরুত্বপূর্ণ যে আমাদের প্রতিদিন প্রতি নামাজের প্রতি রাকাতে এটা পড়তে হয়। আর সূরা ফাতিহার শব্দসমূহ ৭,৫০০ বার কোরআনে ব্যবহৃত হয়েছে, অর্থাৎ রিপিট হয়েছে।
৭,৫০০ বার।
হ্যাঁ, এবং যে কোনো একটা পৃষ্ঠা যদি আপনারা নেন, তাহলে এই যে লাল দাগ দেওয়াগুলো হচ্ছে সূরা ফাতিহার শব্দগুলো, অর্থাৎ সূরা ফাতিহার শব্দগুলো ভালো করে মুখস্থ করতে পারলে আমাদের এরকম একটা অবস্থা চলে আসবে যে এই শব্দগুলো আমাদের জানার মধ্যে থেকে যাবে। আসলে আমরা সূরাটা এখন পাঠ করি।
আলহামদুলিল্লাহ,
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহ। আউযু বিল্লাহ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
হ্যাঁ, হ্যাঁ, তাহলে কেউ পড়তে পারলে একটু পড়েন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম,
আজকের পাঠ আমাদের এটুকুই। হ্যাঁ,
আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন।
আমিন। তাহলে আমাদের এই সূরার বাক্যগুলি নিয়ে আমরা একটু বিশ্লেষণ করি।
আমিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তো আলহামদু এটা আমরা সহজে বুঝতে পারতেছি, এখানে আল যুক্ত হয়ে হামদুনের সাথে আল যুক্ত হয়েছে এবং আল্লাহর সাথে লি যুক্ত হয়েছে, রব্বি, এই লির জন্য রব্বি এবং আলামিনা। পরে এখানে আসেন, এই যে হামদু যুগ আল, তাহলে কি হলো? আলহামদু। লিল্লাহি, লি যুগ আল্লাহু, লিল্লাহি। একটু খেয়াল করেন, লি অর্থের জন্য, আল্লাহ অর্থ আল্লাহ, লিল্লাহি আল্লাহ।
লিল্লাহ হচ্ছে আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
হ্যাঁ, তো ঠিক দেখেন এই লিল্লাহ লি যুক্ত হওয়ার পরে কিন্তু এখান থেকে আলিফটা কিন্তু বাদ হয়ে গেছে এবং এই লামটা বাদ হয়ে গেছে। খেয়াল করছেন? লি যোগ আল্লাহু হয়ে গেছে লিল্লাহি।
জি।
লি এর জন্য এখানে পেজটা হয়ে গেল জের। এই যে একটু আগে আমরা কুইজ করছিলাম, হ্যাঁ, যদি কুইজটা মনে করতে পারেন তাহলে এটা সহজে বুঝবেন।
জি। জি স্যার।
লি যুক্ত হওয়ার পরে পেজটা হয়ে গেল জের। তো ঠিক তদ্রূপ লি যোগ কাফি র, তাহলে কি লিল কাফিরি, লি যোগ আল্লাহু লিল্লাহি হওয়ার কথা ছিল এরকম এই কাফিরুনের মতো, কিন্তু গ্রামারের নিয়ম অনুযায়ী এই লি এর পরে যদি আপনার সুকুন থাকে, সুকুনের পরে যদি তারজি থাকে তাহলে এই অক্ষরটা পড়া যায় না, এই জন্য এটা বাদ দিয়ে আমরা এই ফর্মে নিয়ে আসছি, যেমন লিল্লাহি।
জি।
তো এটা হচ্ছে আরবি পঠনের নিয়ম থেকে আসছে, এটা কোনো আমাদের এই ভাষা সংক্রান্ত কোনো জ্ঞানের থেকে আসে না, এটা হচ্ছে গ্রামারের নিয়ম পঠনের থেকে আমরা পড়ছি। তাহলে আমরা কাফিরুন এবং লিল্লাহের এই লামটা বাদ পড়ছে হচ্ছে আমাদের এই তারজিদের সাথে সুকুন দুইটা একসাথে উচ্চারিত হয় না, এই জন্য। এখন আসেন রব্বুন হয়ে গেছে রব্বি, এবং এখানে হয়ে গেল রব্বি, এখানে ছিল দুই জের, এখানে ছিল এগুলো এক জের। কেন এটা হলো? এটা হলো এই জন্য যে কোনো একটা শব্দ আরেকটা শব্দের সাথে যদি যুক্ত হয়ে নির্দিষ্ট হয় তখন এটার তানবিন সরে গিয়ে হারাকা হয়। ঠিক এই রব্বির সাথে আলামিন যুক্ত হয়েছে, এই জন্য রব্বু যোগ আলামুনা হয়ে গেল রব্বুল আলামিনা। আর এখানে লি থাকার ফলে ওই যে এর আগের শব্দ লি থাকার ফলে হয়ে গেল রব্বি, আর রব্বিল যোগ আলামিনা তাহলে কি রব্বিল আলামিনা।
হুম।
এইভাবে পরিবর্তিত হয়ে আমাদের এই দুই পেশ দুই জের থেকে এক জেরে পরিবর্তিত হয়েছে। তো আমাদের এই যে একটি শব্দ আরেকটি শব্দের সাথে যুক্ত হয়ে যে নির্দিষ্ট হয়, এই বিষয়ে যদি ভালো করে একটু খেয়াল করতে পারেন তাহলে এই পরিবর্তনটা আমরা বুঝতে পারবো। আলামিনা, তো এর মূল শব্দ ছিল আলামুন, আলামুনের প্লুরাল হচ্ছে আলামিনা। এই যে মুসলিমুন মুসলিমুনা মুসলিমিনা, হ্যাঁ আলামিনা, এটা হচ্ছে জের যুক্ত শব্দ, কারণ কি এর আগে লি ছিল।
আলাম।
আচ্ছা, তাহলে আল যুক্ত হচ্ছে আল আলামিনা। তাহলে পুরোটা একসাথে নিয়ে আসলে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, সকল প্রশংসা মহাপুরুষের রব আল্লাহর জন্য। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ হচ্ছে সমস্ত বা সকল প্রশংসা ও ধন্যবাদ
আলাম। আল্লাহর জন্য।
লিল্লাহে আল্লাহর জন্য, রব রব আলামিন দুনিয়া সমূহের বা বিশ্বজগৎ সমূহ। তারপরে আসেন দ্বিতীয় বাক্যে আর রহমান আর রহিম। এই রহমান এবং রহিমের দুইটারই মূল শব্দ হচ্ছে রহিমা। রহিমা থেকে বিভিন্ন কনজুগেশনের মাধ্যমে আসছে রহমান এবং রহিম, এর সাথে আল যুক্ত হচ্ছে আর রহমান এবং আর রহিম।
তো এখানে আমাদের আল যুক্ত হয়ে এটাকে টি দেবে না। আলের বেশ কয়েকটি অর্থ আছে। এই আল দেয়া কখনো আধিক্য বোঝায়, কখনো টি বোঝায়, আবার কখনো জাতি বোঝায়। ঠিক এখানে আর রহমান আর রাহিম এই দুটার আধিক্য বোঝাতে আল যুক্ত হয়েছে, যেমন যিনি পরম এবং সবসময় দয়ালু। থার্ড লাইনে আসেন, মালিক ইয়াউমিদ্দিন, মালিকি মালিক, ইয়াউম দিন, আর আর প্রতিফল বা বিচারের দিন বা ধর্ম।
দিবস। দিন।
এই আমাদের ধর্ম অথবা যে ধর্ম বা দিন বলতে যেটা বোঝায় সে একটাই শব্দ, প্রতিফলতি অথবা ধর্ম, বা আমরা ইসলাম ধর্মের অনুসারী বলতে ইসলামকে আমরা বোঝাই দিন শব্দের মাধ্যমে। তাহলে মালিক ইয়াউমিদ্দিন, ইয়াউমুন অর্থ দিন আর আয়ামুন অর্থ দিন, একটা সিঙ্গুলার আরেকটা প্লুরাল। আর এই ইয়াউমুন থেকে আয়ামুনটা হচ্ছে আমাদের একটু আগে বলছিলাম যে প্লুরাল দুই ভাবে হয়, একটা হচ্ছে আপনার সরল আর একটা হচ্ছে যৌগিক বা ভঙ্গুর। তো এটা হচ্ছে যৌগিক বহুবচন।
এটা অর্থটা কি বলছিলেন স্যার? ইয়ামন আইয়ামন?
হ্যাঁ, একটা হচ্ছে প্লুরাল, একটা সিঙ্গুলার। ইয়ামুন হচ্ছে দিন, অর্থাৎ একদিন, আর আয়ামুন হচ্ছে দিন সমূহ। ইয়াউমুল ঈদ,
ও।
মানে বেশি দিন, বহু বহু।
ঈদের দিন। হ্যাঁ, ইয়াউমুল ঈদ, ঈদের দিন। ইয়ামুন হচ্ছে সিঙ্গুলার, আয়ামুন হচ্ছে প্লুরাল। তো আমরা ওই ভগ্ন প্লুরালে আমরা পরে ক্লাসে বলছে শিখবো, ওখানে আবার আসবে। যে দিন উনের সাথে আল যুক্ত হচ্ছে আর দিন। মালিক ইয়াউমিদ্দিন, যিনি প্রতিফল দিবসের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া শব্দের অর্থ হচ্ছে কেবল মাত্র বা শুধুমাত্র, কা অর্থ আপনার বা তোমার। এই যে হুয়া হুম আনতা আনতুম আনা নাহনু, এগুলো ছিল মুক্ত সর্বনাম, আর যুক্ত সর্বনাম ছিল হু হুম কা কুম ইয়ানা, ওখান থেকে আসছে কা, ইয়া কেবলমাত্র বা শুধুমাত্র। না আবুদু, না আবুদু আসছে ওয়া ইয়াকা নাস্তাঈন, আওয়ানা থেকে আসছে নাস্তাঈন, যে আমরা কেবল আপনার ইবাদত করি এবং আপনার নিকটই সাহায্য চাই। ইয়া যুক্কা ইয়াকা, ইয়া অর্থ কেবল, কা অর্থ আপনার, কেবল আপনার। না আবুদু, আবাদা থেকে আসছে না আবুদু, আবাদা হচ্ছে আমাদের অতীতকাল, আর না আবুদু হচ্ছে আমাদের অনতীত, ভবিষ্যৎ বা বর্তমান কাল।
আবার তাই।
যেমন ইয়া আবুদু, ইয়া আবুদু না, তা আবুদু, তা আবুদু না, আবুদু না আবুদু। এখান থেকে আমরা এটা দেখে নেব। যেমন আবাদা, আবাদু, আবাদতা, আবাদতুম, আবাদতু, আবাদ না, ঠিক তদ্রূপ এটাকে যদি আমরা অনতীতে যাই তাহলে ইয়াবুদু, ইয়াবুদু না, তা আবুদু, তা আবুদু না, আবুদু না আবুদু।
না। না।
এই না আবুদুটা ওইখানে আমরা একটু আগে দেখলাম যে আবাদা থেকে আসছে, এটার মূল শব্দ হচ্ছে আবাদা। এই না আবুদু হচ্ছে আমরা ইবাদত করি বা করব।
নাস্তাইনু, আওয়ানা থেকে আসছে নাস্তাইনু, এটা হচ্ছে বারবের 10 নম্বর গ্রুপ থেকে আসছে। গ্রুপ আমরা এখনো পড়ি নাই, পরবর্তীতে হয়তো আমরা পড়বো। ইস্তাআনা সে সাহায্য চাইলো, ইয়াস্তাইনু সে সাহায্য চাইবা চাইবে, এটা হচ্ছে অতীত, এটা অনতীত। নাস্তাইনু আমরা সাহায্য চাই, এই যে ইস্তাআনা সাহায্য চাওয়া।
অনতীত।
ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, না'বুদু নাস্তাঈনু, এই নুন দেখে আমরা প্লুরাল অর্থাৎ আমরা শব্দ এখানে যুক্ত হয়েছে। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ইহদিনা দেখান বা পরিচালিত করুন আমাদেরকে, না অর্থ আমাদেরকে, সিরাত আর সিরাত পথটি, আল মুস্তাকিম সরলটি। আর ইহদিনা হচ্ছে আমাদের ফেল আমর মানসুবুন লিল, ইহদিনা আসছে এরকম একটা ফর্ম থেকে। এটা আসলে আমাদের পরবর্তী লেভেলে পড়বো, এই জন্য এটাকে নিয়ে আমি বিস্তারিত বলছি না। ইহদিনা আমাদের একটা আমর ফর্ম, আমর, আমর থেকে আসছে ইহদি এবং না। ইহদি অর্থ পরিচালিত করুন বা দেখান, না অর্থ আমাদের, সিরাত পথ এবং মুস্তাকিম সরল। ইহদিনা সিরাতুল মুস্তাকিম আমাদের সরল সঠিক পথটি দেখান।
করতে দেখেন।
হ্যাঁ। মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনা সিরাতাল মুস্তাকিম। এ মর্মে আমাদের একটা হাদিস আমরা একটু দেখবো এক্ষণে। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক রাকায় সূরা ফাতিহা আবৃত্তির সময় আল্লাহ বলেন, আমি প্রার্থনাকে আমিও আমার দাসের মধ্যে বা বান্দার মধ্যে ভাগ করেছি, অর্ধেক আমার এবং অর্ধেক তার জন্য, এবং আমি তাকে তাই দিই যা সে চায়।
যা সে চায়।
সহিহ মুসলিম থেকে এই হাদিসটা উদ্ধৃত। দেখেন, বান্দা যখন বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আল্লাহ কি বলে? আমার বান্দা আমার প্রশংসা করেছে। যখন বান্দা বলে আর রহমান রহিম, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমাকে গৌরবান্বিত করেছে।
করেছে।
আর যখন বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, তখন আল্লাহ বলেন আমার বান্দা আমাকে মহিমান্বিত করেছে। বুঝতে পারছেন যে আমরা যখন সূরা ফাতিহা পাঠ করি, অর্থাৎ সালাতে দণ্ডায়মান অবস্থায় কিন্তু আল্লাহ আমাদের সাথে কথা বলেন, এটা কিন্তু হাদিস দ্বারা প্রমাণিত। তারপরে বান্দা যখন বলে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তখন আল্লাহ বলে এটা আমারও আমার বান্দার মধ্যে, এবং সে যা চায় আমি তাকে তাই দিই। এবং এরপর থেকে যে বাক্যগুলি বলা হয় প্রত্যেকটা ক্ষেত্রে আল্লাহ, হ্যাঁ, ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
ইহদিনাস সিরাতাল
এই বাক্যগুলো যখনই পাঠ করি তখনই প্রত্যেকটা বাক্যে আল্লাহ বলে এটা আমার ও আমার বান্দার মধ্যে সে যা চায় আমি তাকে তাই দিই। তো কাজে আমরা এই সূরা ফাতিহা পাঠ করবো না, এ দিয়া আমাদের মধ্যে যে দ্বন্দ্বটা আছে, আমি মনে করি যে এই যে আল্লাহর সাথে কথোপকথন এই সূরা ফাতিহার মাধ্যমেই হয়, আর এটা যদি আমরা না পাঠ করি তাহলে আল্লাহর সাথে কিন্তু আমার কথোপকথন হচ্ছে না। আর আমরা সূরাটা পাঠ করার সময় যদি এই হাদিসটাকে আমাদের মাথায় রাখি তাহলে কিন্তু এই যে আসসালাতু মেরাজুল মুমিনিন এটা হইতে পারে।
এখন আসলে আমাদের শব্দগুলো এক নজর দেখে নিই। আল যুক্ত হচ্ছে আলহামদু, অবশ্য কর্তব্য। তাহলে রব্বুন থেকে আসছে রব্বি, রব্বুন হচ্ছে প্রতিপালক, আর রব্বি হচ্ছে যেহেতু জের, তাহলে প্রতিপালকের। আল আলামিন অর্থাৎ বিশ্বজগৎ সমূহ এর, অর্থাৎ এটা আলামুনের প্লুরাল। মালিকুন মালিকি। তারপর হচ্ছে ইয়াউমুন, ইয়াউমি হচ্ছে সামনে জের দানকারী অব্যয় থাকার কারণে। ইয়া কেবলমাত্র শুধুমাত্র। কা, কা আসছে আন্তা থেকে, আন্তা হচ্ছে মুক্ত সর্বনাম আর কা হচ্ছে যুক্ত সর্বনাম। না আবুদু আবাদা থেকে আসছে, নাস্তা ইনু আওয়ানা থেকে আসছে। না আবুদু আমরা ইবাদত করি করব, আর নাস্তা ইনু আমরা সাহায্য চাই চাইব। কা অর্থ আপনার, তোমার, আপনাকে বা তোমাকে। এহদি, এহদি হাদা থেকে আসছে, এর অর্থ হচ্ছে পরিচালিত করো বা দেখাও তুমি। না, নাহনু থেকে আসছে, না অর্থ নাহনুর যুক্ত সর্বনাম। আর সিরত একটি পথ, সিরাত একটি পথ, আর সিরাত পথটি। মুস্তাকিম সরল সঠিক, আল মুস্তাকিম। তো এই ছিল আমাদের শব্দগুলো।